জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আতাউল্লাহ খান হৃদয়, অনেকদিন পরে আসলাম ভাইয়ের সাথে। আসলে সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে, তাই আজকে লাইভে ফার্স্ট তার সাথে জয়েন্ট হলাম।
জি ধন্যবাদ হৃদয় ভাই। তো আমরা শুরুতে আপনার কাছ থেকে গান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আমার অডিয়েন্সদের জন্য, আমার প্রিয় ভাইদের জন্য আপনি একটা সুন্দর গান পরিবেশন করুন।
জি অবশ্যই। আমাকে দেখা যাচ্ছে কিনা?
জি আপনাকে দেখা যাচ্ছে ভাই, আপনাকে দেখা যাচ্ছে ইনশাল্লাহ, দেখা যাচ্ছে।
যেহেতু আচ্ছা, গান কি কোনো রিকোয়েস্ট আছে না আমার নিজের লেখা গান গাইব?
না, আপনার নিজের লেখা গান গান, কারণ সবসময় আপনার নিজের লেখা গানগুলোই সুন্দর হয় এবং আমার ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। যেহেতু অনেকদিন হচ্ছে রিহার্সাল করা হয় না, চেষ্টা করব যতটুকু ভালো করা সম্ভব।
জি ইনশাল্লাহ।
এটা আমার নিজের সুর করা, সবকিছুই নিজের।
জি
আর এটা এখনো কোথাও দেওয়া হয় না, এই ফার্স্ট আপনাদেরকে শোনানো হচ্ছে, আর চেষ্টা করতেছি।
জি
পৃথিবীতে কেউ কারো আপন নয়, দুই দিনের জন্য আসে আবার চলে যায়। পৃথিবীতে কেউ কারো আপন নয়, দুই দিনের জন্য আসে আবার চলে যায়। যাকে আমি বাসলাম ভালো সে আমাকে ভাবে পর, যাকে আমি বাসলাম ভালো সে আমাকে ভাবে পর। ওরা কপাল নিয়ে আসলাম এই দুনিয়ায়, পৃথিবীতে কেউ কারো আপন নয়, দুই দিনের জন্য আসে আবার চলে যায়।
ইনশাল্লাহ। গানটা কেমন হয়েছে সবাই যদি একটু জানাবেন। খুব সুন্দর গান হয়েছে, ধন্যবাদ মানভূয়া ভাই। সবাইকে ধন্যবাদ। সুন্দর গান শুনে সবাই হারিয়ে গেছে মনে হয়, কমেন্ট করে না।
কোনো পছন্দের গান আছে? সেই পুরনো যে একসাথে সেই তেজগাঁও রেল স্টেশনে আড্ডা মারতাম, বন্ধু মহলে বসে যে গানগুলো গাইতাম, এমন কোন গান আপনার মনে পড়ে কিনা বা আমার কণ্ঠে মানায় কিনা, বা আপনার সেই
আপনার আগে তো আপনি যে গানগুলো গাইতেন সবগুলোই আমার কাছে ভালো লাগতো, সেটা আপনি অবশ্যই জানেন। আপনি গান যে কোনোটা গান সমস্যা নাই, পুরোনো আগে যেগুলা গাইতেন ওগুলো গান কোনো সমস্যা নাই।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরায় গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে, গত নিশি কোথায় ছিলে?